ওম সিদ্ধি।
মহেশ্বর,
বলো দেবরাজ।
নারদকে পাঠিয়েছি আমি অনিরুদ্ধ উষাকে আনার জন্য, কিন্তু এখনো তো আসছে না নারদ।
দেবরাজ, হয়তো এখনই এসে যাবে, আমরা ক্ষণকালের জন্য বিশ্রাম করব।
নারায়ণ নারায়ণ নারায়ণ।
বেশ,
প্রণাম হই মামা।
এই তো নারদ চলে এসেছে।
তথাস্তু
আয়ুষ্মান ভব, তোমাদের কল্যাণ হোক।
প্রণাম প্রভু, প্রণাম দেবরাজ।
তথাস্তু।
অনিরুদ্ধ উষা, অকস্মাৎ আবার তোমাদের এই স্বর্গপুরীতে কেন ডাকা হয়েছে জানো?
বলো প্রভু। কেন প্রভু?
তোমাদের আবার এই স্বর্গপুরীতে নৃত্য গীত করতে হবে।
দেবরাজ,
হ্যাঁ অনিরুদ্ধ উষা,
দেবরাজ, আমরা যে নৃত্য করে গেলাম একবার, কিন্তু আবার ডেকেছেন এই দেবসমাজে, আপনারাই কেমন বিচার দেবরাজ?
তাই তো। শোনো অনিরুদ্ধ উষা, শোনো মোরে বাণী, এই মধ্য থেকে এসেছি দেবী বিষহরি, তোমার নাচ নৃত্য দেখবে বলে এসেছি আমার এই মধ্য স্বর্গ সভায়।
দেবরাজ,
হ্যাঁ, তোমরা এই মুহূর্তে নৃত্য শুরু করো। তবে শোনো, রোজ দিন নৃত্য করো রঙ্গে আর ঢঙ্গে, আজকে নৃত্য করবে অতি সাবধানে।
দেবরাজ, দেবরাজ, তুমি আজ এই কেমন কথা বলছো দেবরাজ?
হ্যাঁ সত্যি অনিরুদ্ধ উষা, আজকে খুব সাবধানে তোমরা নৃত্য করবে, নাহলে তোমাদেরকে কুমঙ্গল হতে পারে। তোমরা নৃত্য শুরু করো।
বেশ তাহলে দেবরাজ, তাই হবে দেবরাজ। মহানের হাউসের পিন্দিনু পাটানি, মহানের হাউসের পিন্দিনু পাটানি, আউসা বাতাসে হেরুরে রে বন্ধুর গণ, আউসা বাতাসে হেরুরে, আউসা বাতাসে হেরুরে রে বন্ধুগণ, আউসা বাতাসে হেরুরে।
ওম সিদ্ধি, ওম সিদ্ধি, ওম সিদ্ধি। চমৎকার দেবরাজ, দেখছো নৃত্যের কলা কৌশল দেখে আজ আমাদের খুব আনন্দ লাগছে। বাহ বাহ বাহ, অপূর্ব। সত্যি তোমাদের তুলনা হয় না অনিরুদ্ধ চাই। নারদ, দেখছো নৃত্যের কলা কৌশল দেখছো, কত সুন্দর লাগছে।
সাজিয়া পালিয়া আসনে বসি, হাততে পিন্ধিয়া রঙিন চুড়ি।
অপূর্ব। ওম সিদ্ধি, ওম সিদ্ধি।
সাজিয়া পালিয়া আসনে বসি, হাততে পিন্ধিয়া রঙিন চুড়ি। আসিব বলিয়া পিন্দি সুবন্ধুর ধান।
বাবা বাবা বাবা, অপূর্ব।
আসিব বলিয়া পিন্দি সুবন্ধুর দান। লাল পায়ের পাহাতানি রে বন্ধুয়া, লাল পায়ের পাহাতানি।
বাবা বাবা,
আরে লাল পায়ের পাহাতানি রে বন্ধুগণ, লাল পায়ের পাহাতান।
অপূর্ব।
মহেশ্বর, বাবা বাবা
আয়নাতে দেখিয়া পারিনু সীতা, মনের হাসের বাঁধিনু খপা। আয়নাতে দেখিয়া পারিনু সীতা, মনের হাসের বাঁধিনু খপা।
বাবা বাবা, চমৎকার।
ফুলের মালা খপাতে দিহিনু, ফুলের মালা খপাতে দিল। দেখো আয়া যায় রে বন্ধুগণ, দেখো যায় যায়,
বাবা বাবা বাবা
আরে দেখো যায় যায় রে বন্ধুগণ, দেখো যায় যায়।
বাবা বাবা, সত্যি অপূর্ব লাগছে। বা উর্দশা বা, তোমাদের নৃত্যের কলা কৌশল দেখে আজ আমাকে খুব আনন্দ লাগছে। বাহ বাহ বাহ, চমৎকার।
গলা ভরা মই পিন্দি সুমালা, আয় সব কথা বন্ধু বিকাল বেলা।
বাহ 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 বাহ,
গলা ভরা মই পিন্দি সুমালা, আয় সব কথা বন্ধু বিকাল বেলা। কেমন সুন্দর মানাইছে বন্ধুর ধন, কেমন সুন্দর মানাইছে বন্ধুর ধন। দেখো যায়া যায়া রে বন্ধুর গণ, দেখো যায়া যায়, আরে দেখো যায়া যায়া রে বন্ধুর গণ, দেখো যায়া।
অনিরুদ্ধ ঊষা, তাই তো তোমার নৃত্য দেখে মনে লাগলো আমার তাপ, তাই তোমায় বাধ্য হলাম দিলাম অভিশাপ, তোমার জন্ম হোক মধ্য ধামে।
একই দেবরাজ, একই করলে দেবরাজ?
হ্যাঁ মহেশ্বর, এদের নৃত্য দেখে লেগেছে মনে বড় তাপ, তাই তো বাধ্য হলাম দিতে অভিশাপ, তার জন্ম হবে মধ্য ধামে।
দেবরাজ, এই অভিশাপ ফিরিয়ে নাও দেবরাজ, ফিরিয়ে নাও।
এই অভিশাপ একবার মুখ দিয়ে বার হলে কোনোদিন যে আর ফিরিয়ে নেওয়া যায় না।
দেবরাজ, দেবরাজ, তোমার অভিশাপ তুমি ফিরে নাও দেবরাজ।
না, কিন্তু যেই অভিশাপ আমি দিয়েছি আমি ফিরে নিতে পারবো না।
দেবরাজ, আমরা যে নৃত্য করেছিলাম ভালো, ওই ওই দেবী মনসার বৃষ্টিতে আমার নৃত্য নাচ ভঙ্গ হলো তা দেবরাজ।
তবে অনিরুদ্ধ ঊষা, তবে আমার কাছে একটি উপায় রয়েছে।
বলো দেবরাজ।
তোমরা যদি বাঁচতে চাও তবেই ধরো এই মনসার পাও।
বেশ দেবরাজ, তাই হবে দেবরাজ। ওগো মা, ওগো মা, আমাদেরকে ক্ষমা করে দাও মা।
অনিরুদ্ধ, এ কি করছো অনিরুদ্ধ? তোমরা যদি আমার কাছে ক্ষমা চাও তাহলে কি আমি ওই দেবরাজ ইন্দ্রের অভিশাপ ফিরিয়ে নিতে পারবো? না অনিরুদ্ধ, না। যে অভিশাপ দেবরাজ ইন্দ্র করেছে সে অভিশাপ যে আমি কোনোদিন ভঙ্গ করতে পারবো না।
মা,
হ্যাঁ, তোমরা যদি বাঁচতে চাও তাহলে ধরো গিয়ে আমার পিতার পাও।
বেশ মা, তাই হবে মা। ওগো প্রভু, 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 আমাদেরকে ক্ষমা করে দাও প্রভু।
অনিরুদ্ধ ঊষা, কি করছো তোমরা? ওরে অনিরুদ্ধ ঊষা,
প্রভু,
33 কোটি দেবতার অধিপতি যে ইন্দ্ররাজ যে অভিশাপ তোমাদের দিয়েছে, আমি কেন? কোনো দেবগণের সাধ্য নেই যে অভিশাপ তোমাদের ফিরিয়ে দিতে পারে, আমিও পারবো না। ওরে অনিরুদ্ধ ঊষা, তোমাদের ওই মর্তধামে জন্ম নিতেই হবে।
প্রভু, বেশ তবে প্রভু, প্রভু যদি তাই হয় তবে প্রভু আমরা যে কিছু জানতে চাই প্রভু।
বলো অনিরুদ্ধ। ওরে অনিরুদ্ধ ঊষা, তোমরা কেঁদো না। বলো অনিরুদ্ধ ঊষা, বলো।
প্রভু,
মর্তধামের তোমরা গোপন রহস্যের কথা জানতে চাইছো?
হ্যাঁ প্রভু।
বলো, তোমরা এমনও কি জানতে চাও? তবু তোমরা এভাবে আমার কাছে কেঁদো না।
বেশ প্রভু।
বলো অনিরুদ্ধ ঊষা।
করি প্রভু হে নিবেদন,
অনিরুদ্ধ ঊষা,
বলো কিছু মোর বিবরণ।
অনিরুদ্ধ ঊষা, কি করছো? না না, তোমাদের কান্না আমি সহ্য করতে পারবো না। অনিরুদ্ধ ঊষা,
করি প্রভু হে নিবেদন, বলো কিছু মোর বিবরণ।
অনিরুদ্ধ ঊষা, ওরে অনিরুদ্ধ ঊষা, কি করছো তোমরা?
প্রভু,
না না,
ও কি প্রভু হে, বলো কথা মোর শুনিবার বাসনা।
অনিরুদ্ধ ঊষা, তোমরা কেঁদো না।
প্রভু, করি প্রভু হে নিবেদন, বলো কিছু বিবরণ।
অনিরুদ্ধ ঊষা,
ও কি প্রভু হে, বলে দাও কথা বলে শুনিবার বাসনা গো প্রভু।
ওরে অনিরুদ্ধ ঊষা, মর্তধামের তোমরা এমন কি বিবরণ জানতে চাইছো?
প্রভু,
আমাকে খুলে বলো অনিরুদ্ধ ঊষা।
ওই জন্ম মৃত্যুর ঘটনা শুনিবার মোর বাসনা।
কি বলছো অনিরুদ্ধ ঊষা?
ওই জন্ম মৃত্যুর ঘটনা শুনিবার মোর বাসনা।
অনিরুদ্ধ ঊষা, কি করছো তোমরা?
ও কি প্রভু হে, বলো কথা মোর শুনিবার বাসনা।
অনিরুদ্ধ উষা, কেঁদো না।
প্রভু, ওই জন্ম মৃত্যুর ঘটনা শুনিবার মোর বাসনা।
অনিরুদ্ধ,
ওকে প্রভু গো, বলো কথা মোর শুনিবার বাসনা গো প্রভু।
জন্ম মৃত্যুর তোমরা ঘটনা জানতে চাইছো?
হ্যাঁ প্রভু।
তাহলে শুনো অনিরুদ্ধ উষা। আরে এতই কেন বাবা হো পাগল, জন্ম মৃত্যুর আছে গন্ডগোল।
প্রভু
এতই কেন বাবা হও পাগল, জন্ম মৃত্যুর আছে গন্ডগোল।
প্রভু
বাবা কি আরে বাপ, আছে গন্ডগোল সংসারের মাঝারে। এতই কেন বাবা হও পাগল, জন্ম মৃত্যুর আছে গন্ডগোল। কি আরে বাপ, আছে গন্ডগোল ওই ভব সংসারের মাঝারে।
প্রভু, ওই কেন বা মরে জীব, কেন বা জন্মে, কি জন্ম হয় কি পাপুন।
হ্যাঁ অনিরুদ্ধ, অনিরুদ্ধ উষা, একে বলছো,
প্রভু, কেন বা মরে জীব, কেন বা জন্মে, কি জন্ম হয় কি পাপুনে।
একে বলছো অনিরুদ্ধ উষা?
ও কি প্রভু হে, বলো কথা বল শুনিবার বাসনা।
আরে অনিরুদ্ধ উষা, একে বলছো তোমরা?
প্রভু, জন্ম মৃত্যুর ঘটনা শুনিবার মোর বাসনা। কেন বা বড় জীব, কেন বা জন্মে, আর কি জন্ম হয় কি পাপ পুণ্যে প্রভু।
অনিরুদ্ধ উষা, তোমরা কেঁদো না।
হ্যাঁ প্রভু।
কেন বা মরে জীব, কেন বা জন্মে, কি জন্ম হয়, কি পাপ পুণ্যে, এই কথা তোমরা জানতে চাইছো?
হ্যাঁ প্রভু।
তাহলে শুনো অনিরুদ্ধ উষা। আরে কর্ম ফলে জন্ম যার, জন্ম মৃত্যু হয় পারে পার।
প্রভু
কর্ম ফলে জন্ম যার, জন্ম মৃত্যু হয় পারে পার।
তাই প্রভু।
কি আরে বাপ, জন্ম মৃত্যু হয় সংসারের মাঝারে।
প্রভু
কর্মফলে জন্ম যার, জন্ম মৃত্যু হয় বারে বারে। কে রে বাপ, জন্ম মৃত্যু হয় এই সংসারের মাঝে।
প্রভু, 84 লক্ষ যোনি ঘটনা শুনিবার মোর বাসনা।
হ্যাঁ অনিরুদ্ধ, একই বলছো অনিরুদ্ধ উষা?
84 লক্ষ যোনি ঘটনা শুনিবার মোর বাসনা।
অনিরুদ্ধ উষা, না না, এভাবে তোমরা কেঁদো না অনিরুদ্ধ উষা।
ও কি প্রভু হে, বলো কথা মোর শুনিবার বাসনা।
একই বলছো অনিরুদ্ধ উষা, তোমরা আমাকে একই বিপদে ফেললে।
84 লক্ষ যোনি ঘটনা শুনিবার মোর বাসনা। ও কি প্রভু হয়ে বলে দাও কথা মোর শুনিবার বাসনা প্রভু।
ওরে অনিরুদ্ধ উষা, এই যে গোপন তথ্যের কথা, এই গোপন তথ্যের কথা আমি তোমাদের কি করে বলবো?
প্রভু
না না, বলতে পারবো না অনিরুদ্ধ উষা, আমি বলতে পারবো না।
বলো না প্রভু।
কেঁদো না অনিরুদ্ধ, সত্যি তোমরা মর্তধামে জন্ম নিবেই। আমি যদি এই গোপন রহস্যের কথা না বলি তোমরা কি করে জন্ম নিবে?
হ্যাঁ প্রভু।
তাহলে বলছো অনিরুদ্ধ উষা, আমি 84 লক্ষ জনের কথা তোমাদের এক এক করে বলে দিচ্ছি, তোমরা কিন্তু হিসাব করে নেবে, কেমন?
বেশ প্রভু,
তাহলে আমি তোমাদের প্রথমে 4 জনের লক্ষ জনের কথা বলছি,
তাই হবে প্রভু।
তাহলে শোনো। ওই সেতে চুহু আর অদ্ভুত পিণ্ডু চু আর অন্ডু চু,
প্রভু
সেতে চু আর অদ্ভুত চু, পিণ্ডু চু আর অন্ডু চু, কি আরে বাপ, এই হলো লক্ষ চারি জন।
প্রভু,
সেতে চু অদ্ভুত চু, পিণ্ডু চু আর অন্ডু চু, কি ওরে বাপ, এই হচ্ছে লক্ষ চারি জনই। এই লক্ষ চারি জনের মধ্যে নিত্যদিন জীব জন্মেই আর নিত্যদিন মরে।
তাই প্রভু।
হ্যাঁ উষা,
আর জীবিকাগুলো কোথায় প্রভু?
ও বাকি জনের কথা তোমরা জানতে চাও?
হ্যাঁ প্রভু।
তাহলে কিন্তু তোমরা হিসাব করে নেবে, কেমন?
বেশ প্রভু।
বেশ প্রভু।
ওই 32 লক্ষ ফল ফলাদি ধন্য শস্য বৃক্ষ আদি,
প্রভু
32 লক্ষ ফল ফলাদি ধন্য শস্য বৃক্ষ আদি,
তাই প্রভু।
কি ওরে বাপ, 22 লক্ষ জলের জলাচার, 32 লক্ষ ফল ফলাদি, ধান্য শস্য বৃক্ষ আদি। কি ওরে বাপ, 22 লক্ষ হচ্ছে জলের জলাচার।
তাই প্রভু, আর জীবিকাগুলো কোথায় প্রভু?
তোমরা হিসাব করে নেবে কেমন?
বেশ প্রভু।
14 লক্ষ পশু জাতি, কুকুর বিড়াল খরা হস্তি।
প্রভু।
14 লক্ষ পশু জাতি, কুকুর বিড়াল খরা হস্তি।
তাই প্রভু।
কি ওরে বাপ, 8 লক্ষ জঙ্গলের বানর।
প্রভু।
14 লক্ষ পশু জাতি, কুকুর বিড়াল খরা হস্তি। কি ওরে বাপ, 8 লক্ষ হচ্ছে জঙ্গলের বানর।
প্রভু,
এক এক করে তোমরা 80 লক্ষ জনের কথা শুনেছ, এবার কিন্তু 4 লক্ষ জনের কথা বাকি রয়েছে। তাহলে এবার বলে দিচ্ছি অনিরুদ্ধ ঊষা, ওই 4 লক্ষ মানব জন্ম, মানব জন্ম দুর্লভ জন্ম।
বলো প্রভু।
প্রভু।
4 লক্ষ মানব জন্ম, মানব জন্ম দুর্লভ জন্ম। কি আরে বাপ, মানব জন্ম দুর্লভ জন্ম। আসিলে বাপ যেতে হবে, না আসিলে রইবে ভবে।
প্রভু।
আসিলে বাপ যেতে হবে, না আসিলে রইবে ভবে। কি আরে বাপ, আসা যাওয়া হয় বারে বার। 4 লক্ষ মানব জনম, মানব জনম হচ্ছে দুর্লভ জনম। কি আরে বাপ, আসিলে বাপ যেতে হবে, না আসিলে রইবে ভবে। আসা যাওয়া হয় বারে বার, এটাই সংসারের নিয়ম।
প্রভু, 84 লক্ষ যোনি ঘটনা গোপন করিলে মানিব না। 84 লক্ষ যোনি ঘটনা গোপন করিলে মানিব না।
অনিরুদ্ধ ঊষা,
ও কি প্রভু হে, বলো কথা মোর শুনিবার বাসনা। প্রভু, 84 লক্ষ যোনি।
ঘটনা গোপন করিলে মানিব না। ও কি প্রভু হে, বলো তো কথা আমার শুনিবার বাসনা প্রভু।
অনিরুদ্ধ উষা,
বলো প্রভু।
সত্যি তোমরা অভিশপ্ত হয়ে তোমাদের মস্তিষ্ক বিকৃত হয়ে গেছে।
হ্যাঁ প্রভু।
আমি তোমাদের 84 লক্ষ জনের কথা বলেছি, তবে তুমি 84 লক্ষ জনের কথা শুনতে চাইছো।
হ্যাঁ প্রভু।
প্রভু,
প্রভু, তবে যে আমরা মর্তধামে জন্ম নেব, আমি কি রূপে জন্ম দেব এবং উষা দেবী কি রূপে জন্ম দেবে প্রভু?
সত্যি তুমি সব ভুলে গেছো অনিরুদ্ধ উষা।
হ্যাঁ প্রভু।
কেঁদে কেঁদে তোমার মস্তিষ্ক মাথা খারাপ হয়ে গেছে। উষা দেবী, আমি জানি তুমি যে নারী হয়ে মর্তধামে জন্ম নেবে, তুমি নারী সম্বন্ধে জানতে চাইছো।
বলো প্রভু। হ্যাঁ প্রভু।
তাহলে বলো, নারী সম্বন্ধে তুমি কি জানতে চাও?
বেশ প্রভু, আমি বলছি।
ঠিক আছে, বলো।
ওই নারী জাতি প্রভু কয় প্রকার,
উষা দেবী,
মরিলে যায় কোন বাদা।
উষা, কেঁদো না উষা,
নারী জাতি প্রভু কয় প্রকার, মরিলে যায় কোন বাদা।
উষা,
কি প্রভু হে বলো কথা মোর শুনিবার বাসনা।
উষা, কেঁদো না উষা দেবী, কেঁদো না।
প্রভু।